বেটির বাড়ি যাও ভাই, বেটির বাড়ি যাও।
কে যান বেটির বাড়ি?
বেটি খবর দিবেন একসে, জামাই বাড়িতে নাই, তরকারি পাতি খরচ পাতি নাই।
হ্যাঁ হ্যাঁ, এই তরকারি বাড়ি তরকারি পাটি যে কিনবেন, এই কোনে যা কিনবেন ভাই তোমরা?
আরে বাবা সেরে তো কথা, টাকা নাই পয়সা নাই, সেদিন নাও কেন বা কেজি চাল কেন, সেদিন ডাল কেন, জামাই বাড়িতে নাই।
তোমার তরকারি কিছু কেনা রাখবেন নয়, তোমার বাজার যাওয়ার দরকার নাই, এলাকায় তোমাকে বাকি দিবেন নয়, তোমাকে সুন্দর একটা বই বুদ্ধি করে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি কোন আছে তরকারি বাড়ি এখানে আছে ভাই, ওই তরকারি বাড়ি খানে তুমি ওইখানে যায় ভিতরে খালি ঢুকুন, তোমার খালি দেখছেন যে কোনো মালিক টালিক আছে নাকি, যদি নাই মুই এখানে ঢুকিয়ে
তাহলে তাহলে তো খুব ভালো, তাহলে তো খুব ভালো হলে ভাই উপকারটা।
দেখো ভাই, আসো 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 ভাই, খালি ভুঁই বাড়ি যা ঢুকমো, কথা বুঝছেন?
হ্যাঁ
তোমরা ওটা খাড়া থাকবেন, এই ঠান্ডা দিনত দেখছেন, ইলিয়া দেখছেন, জ্যাকেট ট্যাকেট খালি কোনো মতে গা দিয়ে তো ঠান্ডা দিনত যা করে চোর টোর করা যায়, ইলে কাকু বীর কন না।
হ্যাঁ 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 না
জমির মালিক জমির মালিকও কিন্তু মুই কিন্তু কং নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 এই
জমির মালিকও করে কিন্তু দিবেন নয়। ওই শালা মমনুল শালা, ওইটা খুব শালা খারাপ, মাইসক জিনিস দিয়ে চানা ভাই। এই মরু শাক টাক লাউ টাউ কত খাবাইছে ভাই, এই এলাকা এলাকার মানুষের কোনো হক নাই, এটি একলাও দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে লাউয়ের গোশ শুদ্ধ গাড়ি নিয়ে যাওয়ার কথা আছে।
হ্যাঁ তোমার ভাই এই উপকারটা খুব ভালো।
হ্যাঁ, খালি খালি দেখ, তাতে কোন থাকে না, খালি দেখবেন ভাই, বুঝছেন?
বর্তমান পকেট পয়সা করি নাই, জামাই ঢাকা গেছে, পয়সা করি নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মুই যা খালি দেও কি করো, হ্যাঁ আস্তে করিয়া খালি খালি কোনো মতে ঢুকিম।
এই উপকারটা আমার বারে
থামেন তোমরা দেখো কোনো মানুষ শুনে আছে নাকি, দেখো। থামেন থামেন, ইরে বানো মানুষ আছে নাকি,
যা বারে
কি
যখন যান দেখে শুনি যান ভাই, এটা খুব দৌড়ি দৌড়ি করে, বড় রোড মানুষ যাওয়া ইচ্ছা করে, দেখে শুনি যান ভাই।
লোকজন আছে নাকি, লোকজন আছে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা দেখেন, তোমরা দেখেন, তোমরা দেখেন, বুঝছেন ভাই? এটি উতি এটি উতি দেখেন, দেখেন কিনে বানর জামাইকে আইসি নাকি ভাই? বানর জামাইটা কিন্তু খুব খারাপ ভাই, উড়ে খালি দেখেন। আর দেখেন যে মমনুল জমির মালিক আছে না, ওই খালি আইসি নাকি দেখেন, মুই যে ঢুকিয়েছ। দেখেন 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 ভাই, দেখেন ভাই, আপনার ঠান্ডা দিন তো কুকড়া লাগি গেছো ভাই, ঠান্ডায় ভাই। আচ্ছা দেখেন ভাই, মুখে কি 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 নেম কি কি নেম? লাউ সিমে কিন্তু মুলি আছে কিন্তু। আলুর কথা খাবে, আলুর কথা।
তাহলে ভালো বেরিয়ে বসে
আচ্ছা আচ্ছা খাবেন, দেখেন কিন্তু। হ্যাঁ ভাই, কি ব্যাগ নাই, ব্যাগ নাই,
ব্যাগ আছে ভাই, ব্যাগ আছে বটে।
ব্যাগ আছে ভাই।
হ্যাঁ ভাই ব্যাগ আছে, ব্যাগ আছে, মই বেড়ি বাড়ি বেরিয়েছে, ব্যাগ শাড়ি বেরিয়েছেন কোনো মই।
তালা চোর করা যে কি যন্ত্রণা কোন এই ঠান্ডা দিনত, ঠান্ডা দিনত একবার কি চোর করা যায় কোন তো? হ্যাঁ হ্যাঁ বে আউনে কিনে গে আউনে বে কে কিনে বার কি তো সিমে নেন সিমে নেন। হ্যাঁ রে বাবা,
আলু বাড়ি খানত মানে পানিও দেওয়া খাইলে টাল বাড়ি খানত কি অবস্থা। আরে কোনো দেখা যায় না কি রে? টাল বাড়ি কে আসেন না কি রে? হ্যাঁ মানুষের মতো দেখা যাবে নাকছে।
বাইগান।
ও ভাই ও ভাই ও আগান তো আগান তো, আমার টাল বাড়ির ভিতরে তোমার ঠিক না কি করবেন যে আগান তো না বিড়িছো তো, আরে বিড়িছো বিড়িয়েছো তো তোমরা।
খে আরে রে ভাই করি রে তো, আরে না এমনি আসলাম তখন।
আরে আগান আইসো।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী,
হ্যাঁ বা কোন বা
এই লোকটা কাই চেনেন?
না, এটা তুমি জীবনে যাওয়া নাই বা, মই জীবনে যাওয়া নাই,
হ্যাঁ দেন নাই এলাও টাল বাড়ির ভিতরে আমার কি করবেন যখন তো ধর মুই বাজার গেছিলাম, বাজার থেকে আসবেন না তো ঠান্ডা বাজছে বেশি।
চেনো নাই। তাই হাতের ভিতরে গেছি নাকি? হ্যাঁ হ্যাঁ।
হো টালবাড়ির ভিতরে আমরা লোক সন্দেহ আছে কি ব্যাপার? ভাই আইসো তো, আইসো তো, দেখো তোমার হাতে টাতে কি না হাতবের গেছেন না কি ব্যাপার?
না না ইলে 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 বাজার থেকে আনলাম, ইলে বাজার থেকে এলো, ওই যে লাউ ওই যে ইলে ইলে বাজার থেকে আনলো, ইলে বাজার থেকে আনলো।
হ্যাঁ হ্যাঁ ইরে খোদা তোমার কইটা কি? হ্যাঁ এরকম করে বাজার থেকে আনিয়ে বাজার ধরি দোকানে আমার পায়খানা করবে ওই জায়গা, এটা কেমন কথা?
না না না,
মুরব্বী তোমরা একটা বিচার করে দাও তো।
আরে ভাই আমি কি বিচার করো, মই তোমাক চেনো না, মই তোমাক চেনো না তো।
হ্যাঁ এটা সিস্টেম।
ও তুমি মুখ ছেড়েন না।
না না চেনো।
হ্যাঁ তোমরা জমি রাখতে পারছেন মুখ ছেড়েন না, তোমরা যে ভাই মুখ ভুই মারি ঢুকে দিলেন ভাই, যে তোমার খরচ নাই খরচ নাই বেটির বাড়ি যাবেন ভাই, ইলে কেমন কথা কর ভাই তোমরা মুখ ভাই?
হ্যাঁ তবা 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 তবা, না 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 না, মই তোমাক ঢুকি যাও না। হ্যাঁ ভাই কথা করলেন।
হ্যাঁ মুরব্বী তাহলে কি
হ্যাঁ
হ্যাঁ
কয়?
ইমরাই মুখ ঢুকে দিছে ভাই ভুই বাড়ি ভাই,
কয় না হ্যাঁ কয় না
কি কবাইছে
কথা বুঝছেন? ইমরাই মুখ ঢুকে দিছে ভুই বাড়ি।
কয় নাই, মই ঢুকে দিছ,
দেখছেন অবস্থা?
হ্যাঁ ইমরা বেটির বাড়ি বেটির বাড়ি যাবে।
কারণ তোমরা মুরব্বী লোক আসলে আসলে টুপি টুপি খোলা উচিত ছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তোমার
হ্যাঁ।
হ্যাঁ এই কেমন খেতবাড়ির ভিতরে ঢুকিয়ে আমাকে না জানে না শুনে না উঠাও হাবি যাবি সিঁড়ি নিয়ে যাইলে কোনো কথা হলো? কম তো দেখি আমরা কি মাইসের জন্য আবাদ করছি এই যে গাড়ার মুড়ি? হেই কি রকম অবস্থা, মোক কয় বলে মুই এদিকে না পায়খানা করবে ঢুকছং, এটা করবে ঢুকছং, দেখত তো অবস্থা খান কিরকম করি মাইসের টাল খাটতে গিয়া নাউটাও চুর করে নিয়ে যায়। হ্যাঁ সীমাও শিখছে মুলে শাকও শিখছে। হ্যাঁ আজকে আমি কালকে বিচারটা দেন।